দেখি এহসান শামীম ভাইয়ের পরিবারে কে কে গেলেন। এহসান শামীম ভাই, সবাই যুক্ত হবেন। এহসান শামীম ভাই, সবাই যাবেন, সবাই সবাই একটু বাহাউদ্দিন ভাইয়ের বাসা তো। বাহাউদ্দিন ভাই, আমি মিজান ভাইয়ের নামটা পাচ্ছি না, সবাই একটু মিজান ভাই, মিজান ভাই মনে হচ্ছে আমার এখানে ফিল্টার মনে হচ্ছে। অরূপ ভাই, মিজান ভাই, অরূপ ভাই আপনাকে পাইছি, মেনশন পাইনি। বাহাউদ্দিন ভাই একটু সবাই বন্ধু করেন। বাহাউদ্দিন ভাই, বাহাউদ্দিন ভাইয়ের সঙ্গে যারা যারা যুক্ত হয় সবাই একটু যুক্ত হবেন। বাহাউদ্দিন ভাই, দেলোয়ার ভাই অসংখ্য ধন্যবাদ। <clears throat> আসন আচ্ছা এহসান ভাই ডান, thank you. Mitu আপু কেমন আছেন জানাবেন। মিতু আপু অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন। নীলাঞ্জনা, নীলাঞ্জনার ভাই নাম মেনশন পাচ্ছি না। সোমা দিদি ভাই thank you. নীলাঞ্জনার নাম মেনশন পাচ্ছি না। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। নাইম আপু নাম মেনশন দেন, নাইম আপু নাম মেনশন দেন। সবাই একটু উত্তরা রেকর্ডে যাবেন। এই বাটার নাইফ অ্যান্ড কিচেন। নাজমুল ভাই কমেন্টে আসেন। নাজমুল ভাই আমার প্রিয় কলিজার টুকরা ভাই, শুধু নামটা মেনশন করে দেন। নাজমুল ভাই একটু নামটা মেনশন করে দেন। নাজমুল ভাই আমি শুধু আপনার, নাজমুল ভাই আমি শুধু আপনার নামটা মেনশন যাচ্ছি। এখানে 23 জন আছেন, 23 জনকে আমি নাজমুল ভাইয়ের সঙ্গে পরিচয় করে দিব। নাজমুল ভাই আমার প্রিয় ভাই, আমেরিকায় থাকে। সুটন ভাই thank you. মৌটুকি আপু, মৌটুকি আপু নামটা মেনশন হয়নি, সবাই একটু উত্তরা রেকর্ডে দেবেন। নাজমুল ভাই শুধু একটু নামটা মেনশন দেন, প্লিজ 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 তাড়াতাড়ি। নাজমুল ভাই একটু নামটা মেনশন দিবেন, নাজমুল ভাই একটু নামটা মেনশন দিবেন। সবাই একটু সানোয়ার ভাইয়ের পরিবার যান। সানোয়ার ভাই, সানোয়ার ভাই, হেলাল ভাই দিচ্ছি, হেলাল ভাই দিচ্ছি, হেলাল ভাই দিচ্ছি ভাই, হেলাল ভাই দিচ্ছি। আচ্ছা আপনার লাইফে আমার যে পরিমাণে সুযোগ সুবিধা। কনিকা আপু ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শেখ নরিন আপু আবারও দিব প্রিয় বোন, একটু বোন একটু দাঁড়াও। সবাই একটু যান, সবাই একটু যান, সবাই একটু সানোয়ার ভাইয়ের পরিবার যান। সানোয়ার ভাই ঝটপট যুক্ত হন, ঝটপট ঝটপট যুক্ত হন সানোয়ার ভাইয়ের পরিবারে। ঢুকেন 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 ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই সবাই। দিলর ভাই thank you. সবাই একটু যান তো হেলাল ভাইয়ের পরিবার যান। হেলাল ভাই, হেলাল হাওলাদার, হেলাল হাওলাদার, দেলোয়ার ভাই thank you. Helal ভাইয়ের পরিবারে একটু সবাই ঢুকেন, হেলাল ভাইয়ের পরিবারে একটু সবাই ঢুকেন। হেলাল হাওলাদার সবাই একটু ঢুকেন। জয়া দিদি ভাই নামটা আরেকবার মেনশন দাও। আহাদ ভাই এবার নামটা মেনশন দাও। প্রথম থেকে তো পিন পাবো না। আহাদ ভাই এবার একটু নামটা মেনশন দাও। আচ্ছা মোহর ভাইয়ের একটু, মোহর ভাইয়ের কমেন্টটাতে একটু রমজান ভাই, রমজান ভাই একটু নামটা মেনশন দেন, রমজান ভাই একটু নামটা মেনশন দেন। মোহর ভাইয়ের নামটার পিছনে একটা রিপ্লাই কমেন্ট দেন তো। মোহর ভাই, মোহর ভাইয়ের নামের পিছনে একটা রিপ্লাই কমেন্ট দেন তো। মোহর ভাই, মোহর ভাইয়ের নামের নিচে একটা রিপ্লাই কমেন্ট দেবেন। এখানে 24 জন আছি, সবাই একটু হেলাল ভাই। আচ্ছা ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। Great place to insert friend, thank you dear brother Ehsan ভাই। আচ্ছা এহসান ভাই আপনি আমার একটু উপকার করেন তো, বাটার নাইফ অ্যান্ড কিচেনের, আচ্ছা সুটন ভাই একটু কমেন্টে আসেন, বাটার নাইফ অ্যান্ড কিচেনের রিপ্লাই কমেন্টটা কেউ দেন তো। বাটার নাইফ অ্যান্ড কিচেন প্রিয় বোনটাকে আমি বসাইতে পারতেছি না, একটু রিপ্লাই কমেন্ট দেন। নিপা আপু, নিপা আপু নামটা মেনশন দাও, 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 নিপা আপু নামটা মেনশন দাও। আহাদ ভাই একটু নামটা মেনশন দিবেন, আহাদ ভাই একটু নামটা মেনশন দিবেন। নাইমা নাইমা সবাই যুক্ত হবেন। নাইমা নাইমা, আমি কিন্তু অন্য মোবাইলে দেখতেছি কে কে যুক্ত হচ্ছেন। লিমন ভাই, লিমন ভাই, লিমন ভাই thank you. Limon ভাইয়ের নামটার বিপরীতে কমেন্ট দিবেন আর বাটার নাইফ। সবাই একটু নাইমা নাইমা যাবেন, নাইমা নাইমা, নাইমা নাইমার সঙ্গে যারা যারা যুক্ত নাই সকলে যুক্ত হবেন। নাইমা নাইমা আপুর পরিবারে যারা যারা যুক্ত নাই প্রিয় ভাই বোনেরা সবাই যুক্ত হবেন। মেহজাবিন ব্লগ thank you. Naima Naima আপুর সঙ্গে যারা যারা যুক্ত নাই সবাই যুক্ত হবেন, সবাই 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 একটু যুক্ত হবেন। যে কজন আছে সবাই যুক্ত হবেন। সবাই একটু জানতো আমাদের জয়া চক্রবর্তী দিদি ভাইয়ের বাসা, জয়া চক্র নিক্সন ভাই thank you. সবাই একটু জয়া চক্রবর্তী দিদি ভাইয়ের বাসা যাবেন। জয়া চক্রবর্তী, রমজান ভাই একটু নিজের নামটা ভাই, মানুষের না ভাই, আপনার নিজের নাম। আবু বক্কর ভাই এবার আপনাকে বসাবো, আপনি একটু নামটা মেনশন দেন। আনিমা পর একটু থাকবেন, আনিমা সর্দার একটু থাকবেন। আবু বক্কর ভাই এবার একটু নামটা মেনশন দিবেন। আবু বক্কর ভাই, আবু বক্কর ভাই, এবার একটু নামটা মেনশন দেবেন। মোহর ভাই, মোহর ভাই, দেখেন আপনাকে আমি আবারও বসাইলাম, আপনার নামটা মেনশন হয়নি। আপনাকে এর আগে আমি তিনবার বসাইছিলাম মোহর ভাই, তিনবার বসাইছিলাম, হয় নাই ভাই, নামটা মেনশন হয় নাই। সুটন ভাই নাম মেনশন দেন, সবাই একটু বাটার নাইফ অ্যান্ড কিচেনে দেন, বাটার নাইফ অ্যান্ড কিচেন। নীলাঞ্জনা আপু, নীলাঞ্জনা আপু একটু কমেন্ট আসো, নীলাঞ্জনা আপু একটু কমেন্ট আসো। সবাই একটু বাটার নাইফ অ্যান্ড কিচেন then, butter knife and kitchen, butter knife and কিচেনে সবাই একটু যুক্ত হবেন। বাটার নাইফ অ্যান্ড কিচেন, প্রিয় ভাই বোনেরা যারা যারা যুক্ত নাই সবাই একটু বাটার নাইফ অ্যান্ড কিচেনে দেবেন, সবাই বাটার নাইফ অ্যান্ড কিচেন। নরিন আপু দিব, নরিন আপু এবার দিব, নরিন আপু এবার দিব, প্রিয় বোন একটু দাঁড়াও। সবাই একটু বাটার নাইফ অ্যান্ড কিচেনে যাবেন, বাটার নাইফ অ্যান্ড কিচেন। এবার সবাই একটু আবু বক্কর ভাইয়ের পরিবার, আবু বক্কর ভাই আপনার নাম মেনশন হয়নি, আবু বক্কর ভাই আপনার নাম মেনশন হয় নাই। শফিকুল ভাই দিচ্ছি, শফিকুল ভাই, নিপা আপু, নিপা আপু, নিপা আপু তোমার নামটা মেনশন দাও, নিপা আপু তোমার নামটা মেনশন দাও, নিপা আপু তোমার নামটা মেনশন দাও। নীলাঞ্জনা আপু আপনার কমেন্ট কই, নীলাঞ্জনা আপু আপনার কমেন্ট কই, নীলাঞ্জনা আপু আপনার কমেন্ট কই, আপনার কই? সবাই একটু নাম মেনশন করে করে কমেন্ট করেন। ইব্রাহিম ভাই কমেন্ট দেন, ইব্রাহিম ভাই কমেন্ট দেন, ইব্রাহিম ভাই, রমজান ভাই, রফিকুল ভাই আপনাদের নামটা মেনশন দেন। আমি বসে আছি আপনাদের জন্য, আপনাদেরকে বসায় দেওয়ার জন্য বসে আছি। একটু দেন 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 দেন, রিপ্লাই কমেন্ট করেন। আমি কিন্তু ইব্রাহিম ভাই নাম মেনশন দেন, আমি কিন্তু বসেই আছি, আপনাদেরকে বসায় দেওয়ার জন্য বসেই আছি, আমি পাচ্ছি না কাকে বসাবো, আমি খুঁজে পাচ্ছি না। বরিশালের রান্নাঘরকে বসাইলাম, সবাই যুক্ত হন। আনিমা বোন thank you. বরিশালের রান্নাঘরকে বসাইলাম, যুক্ত হন। সম্রাট ভাই আপনাকে দিচ্ছি, জাস্ট ওয়েট, আমি মাত্র একজনকে বসাইলাম, কমেন্টে আসেন। আহাদ ভাই নামটা মেনশন দাও, আমি বসে আছি তো, বসায় দেওয়ার জন্য তো বসে আছি। আচ্ছা আমি নাম ওইরকম বসাই দিই, কেউ পাবেন না, কেউ যুক্ত হতে পারবেন না, আমি ওইভাবে বসাই দিচ্ছি। আপনাদেরকে এত বলতেছি নাম মেনশন দেন, বলতে বলতে আমার গলা ব্যথা ধরে গেছে, কেউ মেনশন দেয় না। বরিশালের রান্নাঘরে সবাই যান, বরিশালের রান্নাঘর সবাই ঢুকেন, বরিশালের রান্নাঘরে সবাই ঢুকবেন। যার আপনাকে বসাই দিছি, কেউ যুক্ত হতে পারবে না, দেখিয়েন। আহাদ ভাই আপনাকে আমি বসাই দিছি ভাই, দেখেন কেউ যুক্ত হতে পারবে না। আহাদ ভাই, আহাদ ভাই দেখেন আপনাকে বসাই দিছি, সবাই একটু রিয়াকশন দেন তো, যে কজন আছি সবাই ও আজকে সবাই রিয়াকশন দেন। ভাই আমি যদি আপনার মেনশনটা না দেখি আপনাকে আমি কিভাবে বসাবো বলেন তো? সবাই আমি কিন্তু বসে আছি, আপনাদের মেনশনের জন্য বসে আছি। আমি পিন আটকায় দিয়ে ভাইয়া মেনশন করে দিছি, ভাই হয় নাই আপনার নামটা মেনশন, ভাই আপনার নামটা মেনশন হয় নাই। সবাই একটু শেখ নরিন, এই দেখেন ভাই আপনাকে আমি বসাই দিলাম, কেউ যুক্ত হতে পারবে না। ইব্রাহিম ভাই দেখেন বসাইলাম, আপনার নামটা মেনশন হয়নি। টুকু ভাই, টুকু ভাই ধন্যবাদ, টুকু ভাই ধন্যবাদ, টুকু ভাই ধন্যবাদ। আচ্ছা ভাইয়া আমার পরিবারে কয়জন আসছে দেখেন তো। আচ্ছা নাইমা আপু, নাইমা আপু একটু গণি নেন বোন, আমি আপনার পরিবার থেকে বাইরে হয়ে আর এক পরিবারে ঢুকছি বোন, একটু গণি নেন বোন, একটু গণি নেন প্রিয় বোন। সবাই সবাই একটু রফিকুল ভাইয়ের পরিবার যান তো, রফিকুল ভাই, সম্রাট ভাই দিচ্ছি, সম্রাট ভাই দিচ্ছি, রফিকুল ভাইয়ের পরিবার ঢুকেন, রফিকুল ভাই ঢুকেন, আপনার বন্ধু কেন। কাশেম ভাই আপনি কি আছেন? রফিকুল ভাই আপনাকে তো আমি একবার বসাইছিলাম ভাই, আপনার পরিবার তো অনেক বন্ধু গেছে।
সবাই একটু রাসেল ভাইয়ের পরিবার, রাসেল রানা ভাই, সঞ্জিতা ইসলাম thank you. কত বাদ নাম, নিপা আপু এবার দাও, নিপা আপু, আচ্ছা নিপা আপুর নাম মেনশন লাগবে না, নিপা আপু আমার টপ ফ্যান, নাম মেনশন লাগবে না। রাসেল ভাইয়ের পরিবার আমি সবাইকে দেখতে চাই। বাটার আপু ধন্যবাদ, বাটার আপু বসাই দিয়েছিলাম সবাইকে। আমি রাসেল ভাই, রাসেল রানা ভাইয়ের পরিবারের সবাইকে দেখতে চাই। যান ঢুকেন, যে কয়জন ওয়াসিং এ আছেন আমি নাম ধরে ধরে বলতেছি। রাসেল রানা ভাই, মিতু আপু কমেন্টে আসো, মিতু আক্তার আপু কমেন্টে আসো, রাসেল রানা ভাই সবাই ঢুকেন। রাসেল রানা ভাই আমি কিন্তু হাতের মধ্যে ধরে আছি, সবাই ঢুকেন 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 ঢুকেন। রাসেল রানা ভাই সবাই ঢুকেন, সবাই ঢুকেন। রাসেল রানা ভাইয়ের পরিবারে সবাই ঢুকবেন, সবাই ঝটপট। বাটার আপু ধন্যবাদ। সুজন ভাই, সুজন, ইলিয়াস ভাই thank you, Ilias ভাই thank you. Sujan ভাই চলে আসছে আমার প্রিয় বড় ভাইটা। রাসেল ভাইয়ের পরিবারে সবাই ঢুকেন, সবাই সবাই সবাই। আমি গুনবো কয়জন যায়, আমি গুনবো দেখি কয়জন যায়। আর চারজন যান, আনলক হবে। আর নীলাঞ্জন আপু কমেন্ট আসো, নীলাঞ্জন আপু কমেন্টে আসো, নীলাঞ্জন আপু কমেন্টে আসো, নীলাঞ্জন আপু কমেন্টে আসো। আমি ভাই প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা একদম মন খারাপ করবেন না। আমি যখন বন্ধু গুনতে যাই তখন আপনাদের কমেন্টটা চলে যায়, যখন বন্ধু গুনতে যাই তখন আপনাদের কমেন্ট আর খুঁজে পাই না। সবাই একটু নিপা আপুর পরিবারে যান। 13 জন বন্ধু গেছে আমাদের রাসেল ভাইয়ের পরিবারে, মাত্র 13 জন গেলেন, এটা কোনো কথা? মাত্র 13 জন বন্ধু গেলেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি আবারও ট্রাই করবো। সবাই একটু যান, সবাই একটু যান, নিপা আপুর বাসা যান। নিপা আপু, নিপা আপু, হুরায়ন জান্নাত নিপা, সবাই যুক্ত হন। হুরায়ন জান্নাত নিপা, সবাই যুক্ত হন। হুরায়ন জান্নাত নিপা। রমজান ভাই কমেন্টে আসেন। সুজন ভাই কেমন আছেন জানাবেন। ইব্রাহিম ভাই আপনাকে বসাইছিলাম একবার। সুটন ভাই আপনার নাম মেনশন দেন না প্লিজ। আহাদ ভাই আপনি যদি না আসেন আমার করার কিছু নেই। আপনার কমেন্টটা যদি আমি মেনশনটা দেখতে না পারি তাহলে আমার কি হবে বলেন? আমি তো সবাইকে বসাচ্ছি না, এখানে আমি বাটপারি করতেছি বলেন তো? এখানে কি কোনো স্বার্থ আছে আমার? আপনাদেরকে যে নামে বসাচ্ছি আমি কি আপনাদের কারো কাছে টাকা পয়সা নিছি? আমি তো বসাচ্ছি সবাইকে, যদি চোখে না পড়ে আপনারা তো বন্ধু করতেছেন না। আমি যে পিন পোস্টে বসাচ্ছি আপনারা 10টার মধ্যে একটা পিনে যুক্ত হচ্ছেন। আমি 10 জনকে বসাচ্ছি, একজনের পরিবারে যাচ্ছেন। আমি তো এখানে টাকা পয়সা নিয়ে লাইভ করতেছি না, আমি আপনাদেরকে ভালোবাসা দিচ্ছি বিনিময়ে, আপনাদের সময়ের বিনিময়ে। সবাই টুকু ভাইয়ের পাশে যান, টুকু ভাই। এখানে কারো কাছে আমি টাকা পয়সা নিয়ে লাইভ করতে বসি নাই, আমি এখানে বসতেছি, আপনাদেরকে বন্ধু দিচ্ছি, আপনারা বন্ধু করেন। যদি আপনাদের ধৈর্য থাকে বন্ধু নিয়ে যান, ধৈর্য না থাকলে চলে যান, থাকতে হবে না, কারণ এখানে একটা পিন একটা সিংহাসন। আমি মোটামুটি সবাইকে বসাচ্ছি, কেউ একজন আছে, আমি মোহর ভাইকে চারবার বসাইছিলাম। সম্রাট আল মিডিয়ার পরিবারে যান। সম্রাট আর ধন্যবাদ কনিকা আপু। ভাইয়া আমি একটু দুটো, আচ্ছা মৌ আপু তোমার নামটা মেনশন দাও। সবাই যান, সবাই যান, সম্রাট আল মিডিয়ার পরিবারে সবাই যান। সম্রাট আল মিডিয়া, সম্রাট আল মিডিয়া, সম্রাট আহাদ ভাইকে বসাইছি, আহাদ ভাই তাও বুঝতেছে না, তাও বুঝতেছে না। সবাই একটু কৃষাণ ভাইয়ের পরিবার যান। কৃষাণ ভাই, কৃষাণ ভাই, নেন্সি আপু দিচ্ছি। কৃষাণ ভাই, কৃষাণ ভাই, কনিকা আপু একবার বসাইছিলাম। কৃষাণ ভাইয়ের পরিবারে সবাই যাবেন। কৃষাণ ভাইয়ের সঙ্গে 29 জন ওয়াসিং, 29 জন ওয়াসিং আছে, সবাই একটু কৃষাণ ভাইয়ের পরিবারে যাবেন। যান ঢুকেন। রনি ভাই thank you. কৃষাণ ভাই সবাই ঢুকেন।
নীলাঞ্জনার নামটা মেনশন। কিষান ভাই সবাইকে ব্যাক দিবেন, কিষান ভাই সবাইকে ব্যাক দিবেন। নীলাঞ্জনা, নীলাঞ্জনা নাম মেনশন দেন। কেয়া কিসেন আপু দিচ্ছি বোন, কেয়া কিসেন দিচ্ছি বোন। আমি রমজান ভাইকে বসাইছি, সবাই যুক্ত হন। সুজন ভাই নাম মেনশন দেন। রমজান ভাইকে বসাইছি, সবাই যুক্ত হন। রমজান ভাই 30 জন ওয়াচিং আছে, সবাই একটু রমজান ভাইয়ের পরিবারে যান তো। রমজান ভাই, রমজান ভাই, রমজান ভাই সবাই একটু অপেক্ষা করেন, সবাই একটু অপেক্ষা করেন। লিখন ভাই আপনাকে বসাইছিলাম আমি, দেলোয়ার ভাই আপনাকে আমি বসাইছিলাম। ইব্রাহিম ভাই আপনি এবার মেনশন করেন। অনেক অনেক শুভকামনা সকলের জন্য। Thank you Mehjabin blog. Ramzan ভাইয়ের নাম মেনশন করে হয়নি। হ্যাঁ, রমজান ভাইকে এই জিনিসটা আমি অনেকক্ষণ ধরে বলতেছি, রমজান ভাই বুঝে না, রমজান ভাই বুঝে না। আমি যে বলতেছি নামটা মেনশন করেন, নামও মেনশন করতে পারে না, আবার চিল্লাচিল্লি করতেছে। কৃষাণ দিদি thank you, Krishan দিদি thank you. যে আমি মোহর ভাইকে বসাইলাম, মোহর ভাইয়েরও নামটা মেনশন হয়নি। মোহর ভাইকে যে বসাইছি তার নামটাও মেনশন হয়নি। যান একটু সবাই রমজান ভাইয়ের পরিবার যান। রমজান ভাই, রমজান ভাই, রমজান ভাই, এবার রমজান ভাইয়ের নাম মেনশন হয়েছে, সবাই যুক্ত হন। রমজান ভাইয়ের নামটা মেনশন হয়ে গেছে, সবাই যুক্ত হন। যান সবাই ঢুকেন। সম্রাট ভাই বসাইছিলাম। রমজান ভাই, রমজান ভাই, এস কে নজরুল ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি একবার দিছিলাম 10 জন বন্ধু দিছি। নজরুল ভাই আপনাকে আমি একবার 10 জন বন্ধু দিছি। নীলাঞ্জন বাবু কমেন্ট আসেন, নীলাঞ্জন বাবু কমেন্ট আসেন। রমজান ভাই সবাইকে ব্যাক দিবেন। রমজান ভাই আপনার পরিবারে যারা যারা গেছে ভাই সবাইকে ব্যাক দিবেন।